অর্থনৈতিকভাবে ইসরায়েলকে ঘায়েল করতে ইরানের ট্রাম্প কার্ডের নাম হরমুজ প্রণালী। শুনতে আশ্চর্যজনক মনে হলেও ইরানের নিয়ন্ত্রণে থাকা কয়েক কিলোমিটার এই সমুদ্র পথই হতে পারে ইহুদিবাদী দেশটির জন্য মরণ ফাঁদ, যে ফাঁদে না চাইলেও পা দিতে হবে বিশ্বের তাবৎ গডফাদারদের। কেবল অর্থনৈতিকভাবেই নয়, একই সাথে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে ছড়ি ঘোরানোর জন্য ইরানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলের নাম হরমুজ প্রণালী। ভৌগোলিক অবস্থান কারণে কেন হরমুজ প্রণালী ইরানের প্রধান এক নীরব হাতিয়ার হয়ে উঠেছে? কেন চাইলেও এই অঞ্চল ব্যতীত চলাচল করতে পারবে না বড় বড় অর্থনৈতিক শক্তিগুলো? মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে কেন জটিল এক সমীকরণের নাম এই হরমুজ প্রণালী? সেসবের খুঁটিনাটি নিয়ে থাকছে ইরান ইসরায়েল যুদ্ধের বিশেষ এই আয়োজন। আজকের দুনিয়ায় রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে রাজত্ব করতে চাইলে অন্যতম প্রধান হাতিয়ার হিসেবে কাজ করে খনিজ সম্পদ, যেখানে জ্বালানি তেল এবং প্রাকৃতিক গ্যাসের কথা অনস্বীকার্য। আর বিশ্বজুড়ে চাহিদার শীর্ষে থাকা এই দুটি সম্পদের ভান্ডার লুকিয়ে রয়েছে ইরানের পরতে পরতে। পাশাপাশি মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক কৌশলগত অবস্থান থাকায় সবসময় পশ্চিমা চাপের মুখে পড়তে হয়েছে এশিয়ার এই মুসলিম দেশটিকে। তবে গেল শতাব্দীর শেষ সময় থেকে শুরু করে আজকে পর্যন্ত নানা চাপের মুখে পড়েও নিজেদের যোগ্য করে তুলেছে বিভিন্ন প্যারামিটারে, যে কারণে মধ্যপ্রাচ্যের ক্ষমতার বিন্যাসকে কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে বরাবরের মতোই দ্বন্দ্ব লেগে রয়েছে। আর বর্তমানে যে সরাসরি সংঘাত চলছে তার পেছনেও কাজ করছে অর্থনৈতিক শক্তিমত্তার পরীক্ষা। আগামী পৃথিবীতে মধ্যপ্রাচ্যের ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে কে হবে বিশ্ব বাণিজ্যের প্রধান খেলোয়াড়, সে হিসেবে চলছে বহু বছর ধরে। বিশেষ করে ইরানের সীমান্তবর্তী আরব সাগরে থাকা হরমুজ প্রণালীকে কেন্দ্র করে নানা কৌশল অবলম্বন করতে যাচ্ছে প্রায় সব পক্ষকে। বিশেষ করে এটি যখন বিশ্বের অন্যতম প্রধান তেল রপ্তানিকারক রুট হিসেবে পরিচালিত হচ্ছে, সেখানে নিয়ন্ত্রণ চালিয়ে আসছে ইরান। মধ্যপ্রাচ্যের প্রধান যে কয়টি তেল উৎপাদনকারী দেশ রয়েছে, সৌদি আরব সহ, তাদের প্রত্যেকের তেল রপ্তানির জন্য নির্ভর করতে হয় হরমুজ প্রণালীর ওপর। সেসব তেল রপ্তানি হয় ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে দুনিয়ার সকল আনাচে কানাচে। তাই আশঙ্কা করা হচ্ছে, যুদ্ধের এই ডামাডোলে যদি কোনো কারণে হরমুজ প্রণালী বন্ধ করে দেয় ইরান, তাহলে কোন দিকে যাবে আগামীর বিশ্ব অর্থনীতির গতিপথ? আর তেমনই এক খবর পাওয়া গেছে সম্প্রতি দুই দেশের সংঘাতের ভেতর দিয়ে। বিশ্বের গুরুত্বপূর্ণ এই জ্বালানি রপ্তানির পথ হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে ইরান। দেশটির এক আইন প্রণেতার এমন মন্তব্যে দেখা দিয়েছে উদ্বেগ। ইরান সত্যি প্রণালীটি বন্ধ করলে বিশ্বজুড়ে তেলের দাম হতে পারে আকাশ ছোঁয়া। ইরানের সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে ইরানি বার্তা সংস্থা আইআরআইএনএন কে দেওয়া এক সাক্ষাৎকারে মন্তব্য করেছে প্রভাবশালী আইন প্রণেতা ইসমাইল কোসারি। এই প্রসঙ্গে বিশ্লেষকেরা বলছেন, এমন সিদ্ধান্ত কার্যকর হলে শুধু জ্বালানির বাজারে অস্থিরতা নয়, পুরো মধ্যপ্রাচ্যে সংঘাত ছড়িয়ে পড়তে পারে। পারস্য উপসাগরে যাওয়ার একমাত্র সামুদ্রিক প্রবেশপথ হরমুজ প্রণালী, আর এক পাশে ইরান, অন্য পাশে ওমান এবং সংযুক্ত আরব আমিরাত। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য সংস্থা বলছে, বিশ্বের মোট জ্বালানি তেল সরবরাহের প্রায় বিশ শতাংশ এ পথ দিয়ে পরিবাহিত হয়। সংস্থাটি একে বিশ্বের গুরুত্বপূর্ণ তেল পরিবহন পথ বলে বর্ণনা করেছে। এ প্রণালী পারস্য উপসাগরকে ওমান উপসাগর এবং আরব সাগরের সঙ্গে যুক্ত করেছে। ভৌগোলিকভাবে বলতে গেলে প্রণালীটি পারস্য উপসাগরকে সরাসরি ওমান উপসাগরের সঙ্গে যুক্ত করে এবং সেই পথ ধরে জাহাজগুলো আরব সাগরে তথা ভারত মহাসাগরে প্রবেশ করে। প্রণালীটির সবচেয়ে সরু অংশ তেত্রিশ কিলোমিটার চওড়া, তবে এর মধ্য দিয়ে জাহাজ চলাচলের পথটি আরো সরু, যা যে কোনো সময় হামলা বা বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়তে পারে। এই বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের হিউস্টন বিশ্ববিদ্যালয়ের জ্বালানি বিশেষজ্ঞ এবং অর্থনীতির অধ্যাপক অ্যাড হার্সের দাবি, এই পথ দিয়ে প্রতিদিন গড়ে আঠারো থেকে বিশ মিলিয়ন ব্যারেল তেল পরিবাহিত হয়। সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন, আরব আমিরাত, ইরাক বা আশেপাশের দেশের জন্য এর কোনো বাস্তবসম্মত বিকল্প রুট নেই। যে কারণে তিনি সতর্ক করে বলেন, যদি প্রবাহ অর্ধেক কমেও যায়, বিশ্ব বাজারে তেলের দাম এক লাফে একশো বিশ ডলার বা তার বেশি হয়ে যেতে পারে এবং এই প্রভাব হবে তাৎক্ষণিক এবং তা ছড়িয়ে পড়বে দুনিয়া জুড়ে। অর্থনীতির সেই মন্দা চক্রে বাদ যাবে না আমেরিকা কিংবা ইসরায়েলের মতো দেশগুলো। তাই বর্তমানে ইরানে ইসরায়েলের যুদ্ধে কোন কারণে যদি হরমুজ প্রণালীর ওপর আঘাত আসে, এক নিমেষে থমকে যেতে পারে বিশ্ব অর্থনীতির চাকা। তেলের দাম বাড়ার কারণে মূল্যস্ফীতি বাড়তে পারে পাল্লা দিয়ে, যার প্রভাবে বৈশ্বিক মন্দা শুরু হলে ক্ষতিগ্রস্ত হবে পুরো পৃথিবী।